একটি প্রশ্ন আসছে, ক্রেডিট কার্ড ব্যবহার করা যাবে কি?
ক্রেডিট কার্ড প্রশ্নটা বুঝছো? আমি যেটা বুঝতে পারছি, ক্রেডিট কার্ড মানে হলো যে ব্যাংক থেকে আপনাকে একটা কার্ড দেবে, কার্ড দেবে এবং বলবে যে এই কার্ডে, এই কার্ডটা নেওয়ার পরে আপনি পাঁচ লাখ টাকা ব্যবহার করতে পারেন বা এক লাখ টাকা আপনি উঠাতে পারেন, এক লাখ টাকা আপনি ব্যয় করতে পারেন। আর এই কার্ডটা দিলাম, এই কার্ডে আপনাকে পাঁচ লাখ টাকা দেওয়া আছে, পাঁচ লাখ টাকা আপনি যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কিন্তু এর মেয়াদ কত? এর মেয়াদ হলো নয় মাস। মেয়াদ হলো নয় মাস। নয় মাস পরে যদি আপনি নয় মাসের মধ্যে মধ্যে যদি টাকাটা দিয়ে দেন, এই টাকাটা সুদ লাগবে না। আর যদি নয় মাস পার হয়ে যায় আপনার সুদ লাগবে। এটা হলো ক্রেডিট কার্ড মানে মানে এটা না যায়। কেন? আপনি প্রথমত কি স্বীকৃতি দিচ্ছেন? যদি নয় মাসের অন্তর মধ্যে মধ্যে যদি আমি টাকা দিয়ে দিই সুদ লাগবে না, আর নয় মাস পার হয়ে যায় তাহলে সুদ লাগবে। আমি রাজি আছি, আমি রাজি আছি, তাই না? সিগনেচার করে আপনি কার্ডটা দিচ্ছেন, জায়েজ নয়। আল আকদু আলাল আলাল রিবা হারাম। এটা হচ্ছে কি রিবার উপরে আকদ করা হচ্ছে, আপনার একটা এগ্রিমেন্ট তৈরি করতে হয়। সুতরাং এগ্রিমেন্ট আলাল রিবা লা ইয়াজুজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। শেখের কাছে আমার একটি প্রশ্ন, আমাদের এলাকায় কিছু মরুভূমি জায়গা আছে যাতে পাঞ্জাগানা নামাজ পড়ছে, এতে কিছু মুফতি আমরা ইজাজত দিচ্ছে, কিন্তু জুমার নামাজ তারা অবৈধ অবৈধ ঘোষণা করছে। এই ব্যাপারে একটু স্পষ্ট করুন।
মরুভূমি জায়গা মানে হচ্ছে সরকারি জায়গা, তাই না? সরকারি জায়গা, তাই না? মরুভূমি মানে যেখানে কোনো জমি জায়গা নাই, বাড়ি ঘর নাই, এটা হচ্ছে না সরকারি জায়গা, ভ্যাস্টের জায়গা। কোনটা জায়গা? মরুভূমির অর্থটা কি এখানে? এখানে আপনার মরুভূমির কথাটা বুঝতে পারলেন না। সরকারি জায়গা, হ্যাঁ, যদি সরকারি জায়গা হয়, সরকার যদি আপনাকে নিষেধাজ্ঞা জারি না করে সেখানে সালাত হবে, নামাজ হবে। আল্লাহ কি বললেন? ওয়াজুইলাত লিয়াল আরদু ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরা, সমস্ত জমিকে আমার জন্য নামাজের জন্য হালাল করা হয়েছে। সুতরাং যখন আমাকে সরকার বাধা দেবে তখন নামাজ পড়তে হবে। তাহলে এটা জায়গাটা হচ্ছে সরকার, সেই আমাকে পারমিশন দিয়ে দেয়, কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। জি,
আসসালামু আলাইকুম শেখ, আজ আজকে মানে শেয়ার মার্কেটে যারা কাজ করে তারা যে স্টক কিনে, স্টকের তো লাভ প্রফিট আছে, কিন্তু স্টকের মধ্যে কিছু ইন্টারনেট ট্রেডিং আছে যেগুলি মানে আমরা ওই ফিউচার ট্রেডিং বা অপশন ট্রেডিং। অপশন ট্রেডিং এ দুই মিনিটের খেলা হয়ে যায়, দুই মিনিটে আপনি লাখপতিতে করোড়পতি, দুই মিনিটে আপনি আপনার করোড়পতিতে জিরোপতি হয়ে যায়। এই বিষয়ে আপনি কি বলবেন?
লা ইয়াজুজ, এটা হারাম।
এটা জায়েজ নয়, এটা জায়েজ নয়। কেন জায়েজ নয়? শেয়ার মার্কেট দেখেন, আমরা যেই দেশে বসবাস করি শেয়ারকে বলা হয় আরবি ভাষাতে শারিকা, কোম্পানি। কিন্তু আমাদের দেশে যতগুলি কোম্পানি আছে সেগুলো শরীয়ত অনুযায়ী পরিপূর্ণ আসে না। সুতরাং আমি বলি যে নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানি আমাদের দেশে সেটা শরীয়ত সম্মত নয়, সুতরাং এটা জায়েজ নয়, জায়েজ নয়।
শেখ, আরেকটা প্রশ্ন, আমরা আমরা চাচাকে মাঝে মাঝে বাবা বলে মাতি আদরে, বা ভাতিজাকে বাবা বলে মাতি, এবং ভাগ্নি ভাগিন যারা মানে ভাগিন ভাতিজা সবাইকে বাবা বলে মাতি আদরে, এটা কি ডাকা চলে না চলে না?
দেখুন, আরবের মাটিতে মানুষকে সম্মান জানাতে গেলে আম্মু বলতেন। আম মানে হলো চাচা, আম মানে হলো চাচা। যে কোনো লোককে আপনি আম বলবেন, ইয়া আম্মি, ইয়া চাচা, চাচা ভালো আছেন তো, সম্মানের খাতিরে। কিন্তু আজকের যুগে আমাদের দিকে চাচাটা একটা গালি হয়ে গেছে। যদি যুবক ছেলেকে আপনি চাচা চাচা বললেন তাহলে হলো আপনি গালি দিলেন না, তাই না? তো আপনার প্রশ্ন হচ্ছে যে বাপ ছাড়া অন্য লোককে বাবা বলা যেতে পারে কি না? এ ব্যাপারে আহ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে সম্মানের খাতিরে বলা যেতে পারে, সম্মানের খাতিরে বলা যেতে পারে, কিন্তু না বলাটাই আমার কাছে উত্তম। কারণ শরীয়তের কিছু শরীয়তের ভাষা উল্লেখ করা আছে, এটা হলো বাপ, এটা হলো মা, এটা হলো খালা, এটা হলো ফুফু, এটা হলো মেয়ে, উল্লেখ করা আছে। কিন্তু ওলামা একরাম জায়েজ বলেছেন বেঁচে থাকাটা বেশি ভালো, বেঁচে থাকাটা বেশি ভালো। জি
একটা লিখিত প্রশ্ন আসছে, ড্রাইভারের সাথে বা যেগুলি টমটম বুঝেন তো, টুকটুক যেগুলি ব্যাটারি ই রিক্সা যেটাকে বলে, ই রিক্সার সামনের সিটে ড্রাইভারের সাথে মহিলারা বসতে পারবে কি?
হ্যাঁ হ্যাঁ না না বসতে পারবে না, না না বসতে পারে না, বসতে পারে না, বসতে পারে না।
আসসালামু আলাইকুম শেখ, আপনাকে একটা প্রশ্ন। আজকাল মার্কেটে বিভিন্ন ধরনের পারফিউম এসেছে, পারফিউম যেগুলো বলে সেন্ট, এগুলা কি ইউজ করা জায়েজ বা এগুলা করে কি নামাজ চলবে, আদায় হবে?
দেখুন, পারফিউম মদ, পারফিউম মানে হলো মদ, অ্যালকোহল, অ্যালকোহল তো এটা মদ হারাম। একটা কথা ফাইনাল, মদ পাক না না পাক, মদ পাক না না পাক, একটা কায়দা আছে, কুল্লু নাজিসিন হারামুন ওয়া লাইসা কুল্লু হারামিন নাজিসুন। হ্যাঁ, প্রত্যেক অপবিত্র জিনিস হারাম, কিন্তু প্রত্যেক হারাম নাপাক নয়, প্রত্যেক হারাম নাপাক নয়।
মদ এটা নাপাক নয়। কেন? আনাস রাদিয়াল্লাহু আনহু যখন যখন আবু তালহা বললেন যে ভেঙে ফেলে দাও, তিনি বুখারীতে আছে কি হাত্তা জারাত সাকাতুল মাদিনা, আমি যখন ঠিলগুলো ভেঙে দিলাম তো মদগুলো বয়ে গেল, মদিনার রাস্তাগুলো ভরে গেল। তো যদি নাপাক হতো তাহলে সাহাবায়ে কেরাম কি মদিনার রাস্তাকে নাপাক দিয়ে ভরতেন? সুতরাং মদ নাপাক না। তো অ্যালকোহল যদি আপনি অ্যালকোহল যদি আপনি গায়ে দিয়ে নামাজ পড়তে যান তাহলে নামাজ হবে, কোনো আপত্তি নেই।
একটা প্রশ্ন আসছে, আসলে দুইটি প্রশ্ন অপেক্ষা করছে এখানে। একটি প্রশ্ন আসছে যে বিভিন্ন আকিকার যেগুলি দাওয়াত বা বিয়ার দাওয়াতে হাদিয়া নিয়ে যাওয়া কতটুকু শরীয়ত সম্মত?
আর দেখুন, প্রথমত হচ্ছে যে হাদিয়া, হাদিয়া মানুষ হাদিয়া কাকে বলে? হাদিয়া বলে ওই জিনিসটাকে যে জিনিসটা মানুষ মহাব্বতকে সৃষ্টি করার জন্য দেয়। একটা হলো হাদিয়া, একটা হলো সাদাকা, একটা হলো আতিয়া। হ্যাঁ, এর মধ্যে পার্থক্য ইবনে উসাইমিন বলছেন, ইবনে উসাইমিন বলছেন যে যে জিনিসটা অন্যকে দেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো মহব্বত তৈরি করা, অন্য হলো কি হাদিয়া। আর হাদিয়া মানুষের ইচ্ছা থেকে হয়, কারো চাপে না, কারো চাপে হাদিয়া হয় না। সুতরাং যদি কেউ চাপ দিয়ে হাদিয়া হয় তো ঠিক না, না জায়েজ, না জায়েজ। যদি ইচ্ছে করে দেয় সেটা কোনো আপত্তি নেই।
আসসালামু আলাইকুম। আমি কারেন্ট একটা কোশ্চেন করতে চাই। আজকে আমাদের এখানে জলসা চলছে, ওইদিকে মার্কেটে যে মহিলারা আসছে শপিং করছে, হয়তো এই জায়গায় আমাদের এরকম গার্জিয়ান আছে, তারাও এই শপিং এর সহযোগিতা করছে। এই ব্যাপারে আপনার কি মতামত?
লা ইয়াজুজ, এটা জায়েজ নয়। এরকম ভাবে মহিলাদেরকে বিনা কোনো পুরুষ ছেড়ে দেওয়া এটা জায়েজ নয়। সুতরাং কিয়ামতের দিনে এরও একটা হিসাব হবে যে আপনি আপনার মেয়েরা কি ছেলেরা কি কোথায় ছেড়ে এসেছেন, তারা কি করছে। আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, হে লোকেরা সবাই তোমরা রাখাল এবং সবাইকে কিয়ামতের জিজ্ঞাসা করা হবে তোমাদের লোক সম্পর্কে, তোমার মেয়ে সম্পর্কে, তোমার ছেলে সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের দিনে। সুতরাং এটা ছাড়া জায়েজ নয়।
জি, একটি প্রশ্ন আসে যে সালাত আর নামাজের পার্থক্য কি, বা সালাতকে আমরা নামাজ বলতে পারি কিনা?
দেখো, সালাত হচ্ছে নামাজ, কিন্তু নামাজ হলো উর্দু ভাষা, আরবিতে আছে সালাত। সুতরাং যেগুলো শরীয়তি পরিভাষা সেগুলোকে সেভাবে আদা করাটা বেশি উত্তম। কিন্তু সালাতকে নামাজ বললে কোনো আপত্তি নেই, সালাতকে নামাজ বললে কোনো আপত্তি নেই। যেমন ধরেন যে কেউ যদি আন্ডাকে যদি ঢেলা বলে, একটা ভাষা হয়ে যায়, তাহলে কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। কিন্তু শরীয়তি পরিভাষাকে ব্যবহার করা বেশি উত্তম। যেমন হজ, যাকাত, হজ বা হজই বলি, যাকাতকে যাকাতই বলি, কিন্তু আমরা সওমকে রোজা বলি আর সালাতকে নামাজ বলি। কিন্তু নামাজকে নামাজ রোজা বললে কোনো আপত্তি নেই, কিন্তু উত্তম হলো কি শরীয়তি পরিভাষাকে ব্যবহার করা।
জাযাকাল্লাহ খায়ের শেখ। আরেকটি প্রশ্ন আসছে যে বাবাও বাবা, ইব্রাহিমও বাবা, আদমও বাবা। আমি নিজের তরফ থেকে আরেকটি বাড়াই দিই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বাবা।
না, এটা হলো কি যে কিয়াস মা'আল ফারিক, কারণ যে এগুলো তো নাস এসেছে, এগুলো তো হাদিস এসেছে, সুতরাং যে যেগুলোকে বাপ হাদিসে প্রমাণ করা আছে ওর থেকে আমি বাড়াতে পারবো না, কারণ এটা এটা আল্লাহ নবী বলে দিয়েছেন, উনি বাবা, উনি বাবা, উনি বাবা, উনি বাবা। আমি একটা মুখে তরফ থেকে বাড়াবো, এটা আমার অথরিটি নাই, ঠিক আছে না? এটা কিয়াস মা'আল ফারিক বলা হয়, এটা কি বলা হয়? কিয়াস মা'আল ফারিক বা কিয়াস ফি মুকাবিল নাস। জি
প্রশ্নটা আসছে যে এটা কি করে বাবাও বাবা, ইব্রাহিমও বাবা, আদমও বাবা, তিন বাবা কি করে?
হ্যাঁ, বাবা হতে পারে এই জন্য যে বাপকে বাপ বলা হয়, দাদাকেও বাপ বলা হয়, দাদার বাপকে বাপ বলা হয়, দাদার দাদা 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 দাদাকে বাপ বলা হয় আরবি ভাষাতে। যেমন বলেন যে কি মিল্লাতে আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আমার বাপ না, কিন্তু আমার ইব্রাহিম আমার বাপের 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 বাপ, সে আমার বাপ, ঠিক আছে? বাবার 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 বাপকে বাপ বলা হয়, দাদার দাদা দাদার দাদাকে বাপ বলা হয় আরবি ভাষাতে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। নামাজে সেজদা যাওয়ার সময় আগে হাত যাবে না আগে হাঁটু যাবে?
হাত যাবে, হাত যাবে। আল্লাহ কি বললেন? লা ইয়াবরুক কামা ইয়াবরুকুল বাঈর ওয়াল ইয়াদা ইয়াদাইহি ক্বাবলা রুকবাতাইহি। আল্লাহ বললেন তোমরা উটের মতো বসো না, যখন তোমরা সাইডে যাবা ওয়াল ইয়াদা ইয়াদাইহি ক্বাবলা রুকবাতাইহি, সে যেন তার হাঁটুর আগে হাতটা রাখে। আবহাওয়ার পরিষ্কার আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সমাজের ম্যাক্সিমাম ছেলে মেয়ে অবৈধ সম্পর্ক লিপ্ত আছে, এটাতে বাঁচার উপায়?
তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, অবশ্যই আল্লাহর ভয়। খুব ভালো প্রশ্ন উনি করেছেন কি যে সমাজে ছেলে মেয়েরা পাপে লিপ্ত আছে। আল্লাহর নবীর কাছে একটি লোক এলেন, বললেন আল্লাহ রাসূল আমি জেনা করতে চাই। কি বললা? এসো এসো আমার কাছে এসো, আমার কাছে এসো। কি বললা তুমি? যে জেনা করতে চাই। ঠিক আছে ঠিক আছে, ভালো কথা। তোমার মায়ের সাথে যদি কেউ জেনা করে তো তোমার কত আনন্দ লাগবে? আর তোমার বোনের সাথে কেউ করলে পারে না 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 না, তোমার বোনের সাথে না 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 না। যখন পাঁচ ছয় উদাহরণ দিলেন তখন আল্লাহ নবী বললেন তাহলে তুমি যার সাথে কুকর্মটা করছো ও কারো বোন বোন হবে, ও কারো মা হবে, ও কারো ভাবি হবে, ও কারো নারী হবে, ও কারো মেয়ে হবে। সুতরাং লা তাকরাবুজ জিনা। হ্যাঁ, আল্লাহ পাক কি বললেন? আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। হ্যাঁ, সুতরাং জেনা হারাম, জেনা হারাম, কাবীরা গুনাহ, তার থেকে বাঁচতে হবে। আর বাঁচার পদ্ধতি হলো কি? ইয়া মা'শার শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। হে যুবকেরা, হে যুবকেরা, যাদের মধ্যে বিবাহ করার শক্তি আছে তারা বিবাহ করে নাও। এটাই হলো আর দাও ঔষধ, এটাই হলো ঔষধ, অন্য কোনো ঔষধ নাই। পুরুষ তুমি জন্ম নিয়েছো, শক্তি আছে, বিবাহ করো তুমি। এক নয়, এক দুই তিন চার, চার চারটে তুমি বিবাহ করতে পারো। আল্লাহ পাক বলছেন যে ফাফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, জিনা করবেন না। বিবাহ করার দরকার আছে, দুইটা করেন, তিনটা করেন, চারটা করেন, জেনা করা চলবে না। এর উপায় হলো কি? বিবাহ করা। উপায় হলো কি? বিবাহ করা। জি।
শেখ অনেক টায়ার্ড হয়ে আছেন, আর মাত্র একটি প্রশ্ন নিয়ে আজকের এটা ভঙ্গ করা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্নটা হলো, পুরুষের নামাজ আর মহিলার নামাজের মধ্যে পার্থক্য।
পুরুষ এবং মহিলার নামাজে কোনো পার্থক্য নেই। পুরুষ এবং মহিলার নামাজে কোনো পার্থক্য লা ফারকা বাইনা সালাতি রাজুলি ওয়াল মারা। আল্লাহ নবী বলেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা যেভাবে আমাকে নামাজ পড়তে দেখলে সেইভাবেই নামাজ পড়বে। এখানে আল্লাহ বলেন যে আর রিজালু কাযা ওয়ান নিসাউ কাযা, কিন্তু কিছু কিছু বিধানে পার্থক্য আছে। সেটা হলো এই নামাজের সূত্রা, নামাজের নামাজের যে কাপড় মহিলাদের পুরোটা ঢাকতে হবে, পুরুষদেরকে টাকনু থেকে নিয়ে নারী পর্যন্ত ঢাকলে হবে। এবং মহিলা যদি জামাত করে নামাজ পড়ে তাহলে মহিলারা ইমাম দাঁড়াবে কোথায়? সেই লাইনে দাঁড়াবে, আগে দাঁড়াবে না। দুই নম্বর হলো কি, পুরুষের জামাতে একামত আছে, মহিলাদের একামত নেই। তো এগুলো যেটা মূল নামাজ, মূল নামাজে কোনো পার্থক্য নাই, মূল নামাজে কোনো পার্থক্য নাই। নামাজের কিছু কিছু বিধান যেমন বললাম আপনাকে, আমি তিনটা উদাহরণ দিলাম, এগুলো তো পার্থক্য আছে, অন্য কোনো নামাজে পার্থক্য নাই। জি।